আমরা সরকারি ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজের সাধারণ শিক্ষার্থীরা উদ্বেগের সাথে জানাচ্ছি যে গত 30শে জুন 2025 ইংরেজি তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ চিকিৎসা শিক্ষা 2 শাখা থেকে মেডিকেল অফিসার ইউনানী আয়ুর্বেদিক এর নিয়োগ যোগ্যতা সংক্রান্ত প্রেরিত মতামত এর মাধ্যমে বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক চিকিৎসা শিক্ষায় প্রচলিত আইন, নিয়ম, নীতিমালার ধারাবাহিকতা ও স্বতন্ত্রকে হুমকির সম্মুখীন করেছে।
৩৫ বছরেও নেই আইন, নেই স্বীকৃতি। অবহেলিত বিকল্প চিকিৎসা বাঁচাতে রাস্তায় নামল মেডিকেল শিক্ষার্থীরা।
শিক্ষার্থী ভর্তি করায় 2014 থেকে 2022 সাল পর্যন্ত পাশকৃত চিকিৎসক নিবন্ধন দেওয়ার সুযোগ এবং উক্ত সভায় আরও সিদ্ধান্ত হয় বাংলাদেশ ইউনানী আয়ুর্বেদিক চিকিৎসা প্রণয়নের বিষয়টি প্রক্রিয়াধীন।
৩৫ বছর পেরিয়ে গেল, একটা পূর্ণাঙ্গ আইনও নেই, আর নিজস্ব কাউন্সিল সেটাও আজ অধরা। এত বছর ধরে সরকারি মেডিকেল কলেজে পড়েও BAMS ও BUMS চিকিৎসকদের জায়গা যেন কাগজে কলমেই নেই। তবে এখন ছাত্ররা আর চুপ করে বসে নেই।
আমাদের কলেজ প্রতিষ্ঠার 35 বছর হলেও এখনও কোনো আইন প্রণয়ন।
ঢাকার মিরপুর ১৩ নম্বরে ইউনানী ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজে বেজেছে সরাসরি প্রতিরোধের ঘণ্টা। তাদের একটাই দাবি, অবহেলার অবসান চাই, স্বীকৃতি চাই। গত ১ জুলাই থেকে সব ক্লাস বন্ধ, সাধারণ শিক্ষার্থীরা রাস্তায়, হাতে পোস্টার, কণ্ঠে স্লোগান, ভবিষ্যৎ নিয়ে আর খেলবেন না। তবে তারা শুধু বিক্ষোভ করেই থেমে থাকেনি। একটি শক্তিশালী প্রেস বিজ্ঞপ্তি ও সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারকে দিয়েছে স্পষ্ট বার্তা, যদি এ দাবিগুলো না মানা হয় তবে পরবর্তী ধাপে তারা কলেজ ও হাসপাতালের সম্পূর্ণ শাটডাউন কর্মসূচি ঘোষণার পথে। বড় অভিযোগ উঠেছে একটি অযৌক্তিক সরকারি মতামত নিয়ে। ৩০ জুন ২০২৫ স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে পাঠানো এক চিঠি ইউনানী ও আয়ুর্বেদিক চিকিৎসা শিক্ষাকে যেন আরও পেছনে ঠেলে দেয়। এই মতামতের মধ্য দিয়ে দেশে প্রতিষ্ঠিত সরকারি ইউনানী আয়ুর্বেদিক সিস্টেমের স্বতন্ত্রতা, বৈধতা ও গ্রহণযোগ্যতা আজ প্রশ্নবিদ্ধ। অথচ সেই শিক্ষা ব্যবস্থা যেখানে বছরের পর বছর চিকিৎসক তৈরি হচ্ছে, তাদের পেশাদার স্বীকৃতি ও ন্যায্য অধিকার আজও অধরাই থেকে গেছে। শিক্ষার্থীদের অভিযোগ, হামদর্দ বিশ্ববিদ্যালয় ২০১৪ থেকে ২০২২ পর্যন্ত সরকারি নিয়ম না মেনে শিক্ষার্থী ভর্তি করেছে। এমনকি ডিপ্লোমাধারীদের কন্ডেন্স পদ্ধতিতে অবৈধভাবে গ্র্যাজুয়েট বানিয়ে এই ক্যাটাগরির রেজিস্ট্রেশনও দিয়েছে। এটা শুধু নীতিমালার লঙ্ঘন নয়, বরং রাষ্ট্রীয় স্বাস্থ্য ব্যবস্থার ওপর এক প্রকার আঘাত। হোমিওপ্যাথিক চিকিৎসকদের জন্য ২০২৩ সালে আলাদা আইন পাশ হলেও BAMS ও BUMS চিকিৎসকদের জন্য কোনো আইন আজও আলোর মুখ দেখেনি।
এই জায়গাতে আমাদের আসলে কনফ্লিক্ট, এই কনফ্লিক্টটা দূর হবে তখন যদি আমাদের কাউন্সিল তৈরি করা হয় এবং আইন পাশ করা হয়।
BAMS ও BUMS চিকিৎসকদের PSC এর মাধ্যমে নিয়োগ হয় না, কর্মরত চিকিৎসকদের রাজস্ব খাতে স্থানান্তর হয় না, ইন্টার্নদের নেই পর্যাপ্ত ভাতা, আর পোস্ট গ্র্যাজুয়েশনের সুযোগ সেটাও স্বপ্নের মতো। এভাবে আর কতকাল? শিক্ষার্থীরা এখন আর ধৈর্য ধরতে নারাজ। তাদের স্পষ্ট বক্তব্য, আমাদের দাবি না মানলে এই প্রতিষ্ঠানের সব কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। তারা শুধু নিজেদের ভবিষ্যতের জন্য লড়ছে না, তারা লড়ছে দেশের মানুষের সাশ্রয়ী, নিরাপদ ও প্রাচীন পরীক্ষিত চিকিৎসা ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য।
ইউনানী ও আয়ুর্বেদিক চিকিৎসা শুধু সস্তা নয়, এর পার্শ্ব প্রতিক্রিয়াও কম।
কাউন্সিল গঠন হয়নি।
গ্রামীণ ও মধ্যবিত্ত জনগোষ্ঠীর জন্য এটি হতে পারে একটি কার্যকর স্বাস্থ্যসেবা বিকল্প।
৯৬ সালে স্বাস্থ্য অধিদপ্তর প্রজ্ঞাপনে আদেশ দেয় বিএমডিসি আদলে বিএএমএস, বিইউএমএস, বিএইচএমএস ডাক্তারদের জন্য আরেকটি পৃথক কাউন্সিল গঠন।
সরকারি ইউনানী ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজের এই আন্দোলন এখন আর শুধু শিক্ষার্থীদের কণ্ঠস্বর নয়, এটা হয়ে উঠেছে বাংলাদেশের বিকল্প চিকিৎসা পদ্ধতির অস্তিত্ব রক্ষার চূড়ান্ত সংগ্রাম।
কিন্তু ২৮ বছর অতিবাহিত হলেও তা আজও গঠিত।
একটি আইন, একটি স্বীকৃতি, এইটুকুই বদলে দিতে পারে লাখো মানুষের স্বাস্থ্যসেবার চিত্র।
উল্লেখ্য, বিএইচএমএস চিকিৎসকদের জন্য হোমিওপ্যাথি চিকিৎসা ও হোমিওপ্যাথি শিক্ষা ও চিকিৎসা আইন ২০২৩ শিক্ষা ও চিকিৎসা আইন ২০২৩ সালে পাশ হলেও আবারও বৈষম্যের শিকার হয় বিএএমএস, বিইউএমএস চিকিৎসকগণ।
এখন সময় রাষ্ট্রের এইদিকে নজর দেওয়ার, এখন সময় মানবিক ও বাস্তবভিত্তিক সিদ্ধান্ত নেওয়ার।
এছাড়াও বিসিএসে ক্যাডারভুক্ত না হয়ে পিএসসি মাধ্যম নিয়োগ না থাকা, এএমসি অপারেশন প্ল্যানে কর্মরত বিএএমএস, বিইউএমএস শিক্ষক ও চিকিৎসকদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তরিত না হওয়া, ইন্টার্নি চিকিৎসকদের ভাতা বৃদ্ধি না হওয়া, পোস্ট গ্র্যাজুয়েশন সুযোগ না থাকা, শিক্ষা ও হাসপাতালের মান উন্নয়ন সহ নানা সমস্যায় জর্জরিত সম্ভাবনাময় এই সেক্টর। এমতো অবস্থায় উপরে উল্লেখিত অযৌক্তিক আদেশ বাতিল ও ইউনানী আয়ুর্বেদিক সিস্টেমের বিদ্যমান সকল বৈষম্য দূরীকরণপূর্বক বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক চিকিৎসা শিক্ষা অর্ডিন্যান্স জারি এবং কাউন্সিল গঠন করে আমাদের চিকিৎসা ব্যবস্থা সকল অচল অবস্থা কাটিয়ে তুলতে হবে।